অন্যান্য কিছু মেহমান আমন্ত্রণ জানিয়েছিলাম এই জন্য আমরা এখানে মিটিংটা করছি এবং আমাদের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপারে এখানে আলোচনা হয়েছে এবং এবং তাদের আমরা কিছু দিক নির্দেশনা দিয়েছি আমরা দিক নির্দেশনা দিয়েছি আপনারা জানেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাপারে এই আপনারা যদি দেখেন স্বাধীনতা আমরা হয়েছি কত তিপ্পান্ন বছর না এই তিপ্পান্ন বছরেই আমাদের মনে হয় কোনো মিডিয়া এরকম লেখা নাই এই আজ এই বছর আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো এরকম কিন্তু সংবাদ আমাদের মনে সাংবাদিকতা আমি নিজে আমিও মর্নিং নিউজে ছিলাম আমরাও কোনো দিন করি নাই কিন্তু এখনো যে পরিস্থিতি আগের মতোই অবস্থা আমি বলবো আইন শৃঙ্খলা পরিস্থিতি স্যাটিসফ্যাক্টরি বাট এটা উন্নতি করার অবকাশ হয়ে গেছে কিন্তু এখন হলো কি যেমন আগে হতো কি যেমন ধরেন গতকালকের যে ইসের ঘটনাটা এই যে গণশ্রীতে এটা হয়তো আমাকে জানতে জানতে দুই দিন সময় লেগে যেত কিন্তু এখন হলো কি এটা সাথে সাথে ঘটনা জেনে যায় এই জন্য আমরা ভাবতেছি যে বুঝি আইন শৃঙ্খলা পরিস্থিতি বুঝি একটা খুব বড় ধরনের কোনো রকম ই হয়ে গেছে এই ছোটো খাটো ঘটনা এটা সব সময় আগেও ঘটছে এখনও এই যে দু একদিন আগেও ঘটছে এবং ভবিষ্যতে যেন না ঘটে এই জন্য আমরা কী কী ব্যবস্থা নেওয়া যায় এই ব্যাপারে আমাদের আলোচনা হয়েছে যে আমরা চাই না যে এই ধরনের একটা ঘটনা ঘটুক এখন তাদের নির্দেশনা দিয়েছি আপনারা আজকে রাত্রে দেখবেন যে তাদের অ্যাক্টিভিটি অনেক বেড়ে গেছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর অ্যাক্টিভিটিস এখন আর কি পদত্যাগের দাবি আমা হয় আপনি তো মাত্র কইছেন পদত্যাগ আমার তো ই পশ্চিমিকা হয়েছে হইছে আমার দাফন তো হয়ে গেছে আমার কি এই পদত্যাগটা তো কম হইছে আমার তো এই জানাজা হয়ে গেছে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করার পরে হলো কি জীবিত থাকা অবস্থায় জানাজার সব পাইছি আপনার আপনার পরিচয় দেন আস্তে হ্যাঁ শোনার এই জন্য বললাম যে আগের আগের সিস্টেম হলে রাত আড়াইটায় আপনাকে কিন্তু কাউরে খুঁজেও পেতাম না কিন্তু আমি যে সময় আধা ঘন্টা আগে আপনাকে বলছি আপনারা কিন্তু সবাই যে হাজির হয়েছেন যেহেতু আমরা জানি দিন এবং রাত আপনারা কাজ করে যাচ্ছেন আর আমি এইটুকু আপনাদের বোঝানোর জন্য যে আমরাও দিনে রাতে সব সময় কাজ করে যাচ্ছি যে খালি এই স্বরাষ্ট্র উপদেশটা শুধু দিনে ব্রিদ করে না দরকার হলে সে রাত্রেও ব্রিদ করে যেমন আপনারা রাত্রে কাজ আমি ওই অন্য সব ভাইরে ধন্যবাদ জানাই যারা রাত্রে আধা ঘন্টা সময়ের ভিতরে কিন্তু গিন্নে হাজির হয়েছে এখন হলো পুলিশ আমি যে অবস্থা পেয়েছিলাম ওই অবস্থা থেকে কি আরো ভালো হইছে না কিন্তু হ্যাঁ আদের তাদের আরো কর্ম আরো বাড়ানোর স্কোপ আছে এবং এরা চেষ্টাও করতেছে এবং তাদের কমান্ডারও চেষ্টা করতেছে এবং এটা আস্তে আস্তে আরো ভারত দিকে যাবে না না অপারেশন তো করা এই ধরনের ঘটনা ঘটলে এটা তাড়াতাড়ি অ্যাকশন নেওয়া যায় এই জন্যই তো দেখান ওই যে ইসের যে রাজশাহীর যে ঘটনাটা ঘটছে আপনি দেখেন সাথে সাথে কিন্তু তিনজনের অ্যারেস্ট করা হয়েছে এবং যে ওসিরা ই নিতে মামলা নিতে বিলম্ব করছে তাদের কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসছি তাদের আমরা সাসপেন্ড করে দিছি অন্য সময় হলে কিন্তু এত তাড়াতাড়ি হতো না আপনারা এইটাও দেখেন আমরা কিন্তু অনেক সিনিয়র পুলিশ অফিসারকেও কিন্তু আমরা ক্লোজ করে নিয়েছি আপনাদের রিপোর্টের উপর বেস করে আপনারা এই যুগান্তরের একটা রিপোর্টের উপর আমরা বেস করে কিন্তু আমরা পুলিশ এসপিদেরও আমরা ক্লোজ করে নিয়ে আসছি আপনাদের অনুসন্ধানী সাংবাদিকতা আপনারা চালায় যান আমরা খুব খুশি হব যে আর আপনারা আপনাদের কাছে অনুরোধ করবো সত্যি ঘটনা আপনারা প্রকাশ করেন আমরা যেন এই সত্যি ঘটনার সাথে সাথে যেন আমরা অ্যাকশন নিতে পারি সত্যি ঘটনাগুলি যেমন আপনারা এই ইসের সময় এই বিদেশি মিডিয়া যে আমাদের সম্বন্ধে অপপ্রচার চালাইছিল আপনারা কিন্তু সেই সময় সত্যি ঘটনা প্রকাশ করেছেন এবং এতে কিন্তু আমাদের উপকার হয়েছে দেশবাসী উপকৃত হয়েছে আমি এখনও আশা করব। আপনারা সত্যি ঘটনা প্রকাশ করেন অনেক সময় আছে দুই একটা রিপোর্ট একটু একজেজারেড হয়ে যায় ওইটা যেন না হয় ওটা হলে লোকজনের ভিতরে একটা অন্য রকমের রিপার্কেশন হয় যে সত্যি যে ঘটনাটা ওটাই বলেন যেমন ধরেন আগের দিনে কি হতো আমরা যে হারে দৌড়ে যেতাম এক একজনের কোনো কিছু হলে এখন কিন্তু দৌড়ে নেয় ছবি উঠানো থাকে কিন্তু ওই আগের দিন হলে কি দৌড়ে গিয়ে ওই লোকটা কিন্তু ধরে ফেলতো হইতো না আগে কি করতো ছবি উঠেতেছে এখন হলো আমরাও কিন্তু একটু মানুষের মন মানসিকতা কিন্তু একটু চেঞ্জ হয়েছে আপনারও একজন আরেকজনের বিপদে কিন্তু আগে আসতে হবে নিজের অন্যের বিপদে কিন্তু আগে আসতে হবে এই এইটাও আপনার আপনার জনগণের ভিতরে এই সচেতনতা বাড়াইতে হবে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে আশ্বস্ত করার জন্যেই তো এই আইন শৃঙ্খলা কমিটি নিয়ে আমি মিটিং করলাম এবং তাদের আমি একটা দিক নির্দেশনা দিয়েছি এবং তারা যেন এই সন্ধ্যার পরে থেকেই কাজ শুরু করে আপনারা এটা আপনারা সন্ধ্যার পরে থেকেই এটা একটু টের পাবেন আমার ব্যাখ্যা হলো যাকে যেই কাজ দেওয়া হয়েছে তারা সেইভাবে তাদের কাজটা করে যাচ্ছে じゃあどうぞ。